আসসালামু আলাইকুম ইব্রিয়ান, আজকে আবারও একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict বিষয়ের সংখ্যা পদ্ধতির রূপান্তরের আরও একটি অঙ্কের সমাধান নিয়ে আসলাম। অঙ্কটি হচ্ছে কিভাবে অক্টালকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। আমরা উদাহরণ হিসেবে একটি অক্টাল সংখ্যা নিলাম 752, একে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। মনে রাখতে হবে অক্টাল থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সরাসরি রূপান্তর করা সম্ভব নয়। প্রথমত অক্টালকে বাইনারি করতে হবে এবং বাইনারিকে হেক্সাডেসিমাল করে দিতে হবে, তাহলেই অক্টালকে হেক্সাডেসিমালে রূপান্তর করা হয়ে যাবে। তো আমরা প্রথমত অক্টাল যে সংখ্যা আছে ওই সংখ্যাটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি। তাহলে অক্টাল সংখ্যাটি লিখতে হবে 7 5 2, তীর চিহ্ন দেব, 4 2 1। এই নিয়মটি ব্যবহার করে আমরা একে বাইনারি সংখ্যায় রূপান্তর করব। আমরা ইতিপূর্বে কিভাবে অক্টালকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয় এর একটি ভিডিও আপলোড করেছি, কেউ না দেখে রাখলে দেখে নেবেন এবং ওইখান থেকে শিখে নেবেন। তো আমাদের এখানে আছে 2, তাহলে নিয়মে আছে 2 সরাসরি, সুতরাং 4 আর 1 ব্যবহৃত হয়নি, 4-এর উপর 0, 2 ব্যবহৃত হয়েছে 1, 1 ব্যবহৃত হয়নি 0, অর্থাৎ 0 1 0 0 1 0। এখন দেখতে হবে কত কত মিলে 5 হয়, তাহলে 4 আর 1 মিলে 5 হয়, তাহলে 1 2 ব্যবহৃত হয়নি 0 1, 1-এর উপর 1, অর্থাৎ 1 0 1। এরপর 7, তাহলে দেখি কত কত মিলে 7 হয়, 4 আর 2 6, 6 আর 1 7, তাহলে তিনটাই ব্যবহৃত হয়েছে, সুতরাং 1 1 1। আমরা সাজিয়ে লিখব 1 1 1 1 0 1 0 1 0। আচ্ছা, আমরা অক্টালকে বাইনারিতে রূপান্তর করে ফেলেছি। এখন হচ্ছে এই বাইনারিটাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে গেলে বাইনারিকে কীভাবে হেক্সাডেসিমাল করতে হয় এরূপ আমরা একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ করেছি, তো এটা দেখে নেবেন। তাহলে চারটা করে বাইনারি সংখ্যাকে বক্সের ভেতর আবদ্ধ করতে হয়। আমরা এই চারটাকে বক্সের ভেতর আবদ্ধ করলাম। পরবর্তী আরও চারটাকে বক্সের ভেতর আবদ্ধ করতে হবে, আরও চারটাকে বক্সের ভেতর আবদ্ধ করলাম। তাহলে এখানে আছে একটা, তাহলে আমাদের চারটা করে নিতে হবে। সুতরাং সামনে শূন্য দিয়ে আমরা চারটা করে নেব এইরকমভাবে। তারপরে কি বক্সের ভিতর আটকে দেব, নিচে তীর চিহ্ন দেব। এবার নিয়ম আমাদের এবার নিয়ম পড়বে 8 4 2 1। তো এই বক্সের অঙ্কগুলোকে ওই নিয়মের উপর নিয়ে বসাই, তাহলে 1 আসলো 8-এর উপর, 4-এর উপর 0, 2-এর উপর 1, 1-এর উপর 0। তাহলে 1 আসছে 8 এবং 2-এর উপর, সুতরাং 8 আর 2 যোগ করলে 10, তাহলে 10। কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 10 নেই, 10-এর জায়গায় আছে এ, আমরা সাথে লিখবো এ। পরবর্তীতে 1 1 1 0 বসাই, 1 1 1 0, তাহলে 8 4 আর 2-এর উপর 1 আসছে, সুতরাং 8 আর 4 12, 12 আর 2 14। তাহলে এখানে 14 লেখার পর যেহেতু হেক্সাডেসিমালে 14 নেই, 14-র জায়গায় কী আছে, 10-এর জায়গায় এ, 11-র জায়গায় বি, 12-র জায়গায় সি, 13-র জায়গায় ডি, 14-র জায়গায় হলো ই, তাহলে আমরা লিখব ই। পরবর্তী দেখেন 0 0 0 1 বসান, 0 0 0 1, তাহলে যেহেতু শুধু 1 আসছে 1-এর উপর, সুতরাং আমাদের এখানে আসবে 1। তাহলে আমাদের মূল আনসারটা এখানে দাঁড়ালো 1 ই এবং এ, বৃত্তি দিতে হবে 16। এইরকমভাবে অক্টালকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো এইরকম আরও গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান পেতে আমাদেরকে ফলো করবেন, আমাদেরকে ফলো দিয়ে পাশে ভিডিওগুলোতে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।